তো গাইস, এই আইডিটা সেল করা হবে খুবই কম টাকায়, যাদের বাজেট কম তারা এই আইডিটা নিতে পারো, খুবই অল্প দামে আইডিটা বিক্রি করা হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আইডির ভিডিওটা দেখাই তোমাদেরকে। তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে আইডি আমি দিয়ে দিব, ফুল ট্রাস্টেড, কোনো সমস্যা নেই। তো প্রথমে আমরা আইডির গান স্ক্রিন দিয়ে শুরু করতেছি। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো যে আইডিতে কি কি আছে, ভালো জিনিস থাকলে অবশ্যই তোমরা নিবা। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ লো বাজেট, বাজেটটা তেমন একটা বেশি নয়, তো মাত্র 500 টাকার আইডিটা। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত এনজয় করো, তারপর আমাকে কমেন্ট করো।
তো গাইস, এই ছিল আজকের আইডি ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবে, আর কমেন্ট বক্সে তোমাদের নাম্বারটা দিয়ে যাবে, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নিব। যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আগামীতে, যাতে আরও এরকম ভিডিও পাও। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ গাইস, ভালো থেকো।